আকাশ হচ্ছে একটি বায়ুমণ্ডল যা মাধ্যাকর্ষণ শক্তির কারণে পৃথিবীকে ঘিরে রয়েছে। আর এই বায়ুমণ্ডলকে ভেদ করে আসা সূর্যের আলো দেখতে সোনালি, কিন্তু এই আলোতে একটি প্রিজম ধরলে আমরা 7টি রং দেখতে পাব। অর্থাৎ সূর্যের আলোর মধ্যে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা এবং লাল রং বিদ্যমান থাকে। আর এই সূর্যের আলোতে বিদ্যমান নীল আলোর বিক্ষেপণের কারণেই আমরা আকাশকে নীল হিসেবে দেখতে পাই। এখন আসি বিক্ষেপণ কি। কোনো কণিকার উপর আলো পড়লে সেই কণিকা আলোকে বিভিন্ন দিকে ছড়িয়ে দেয়, যাকে আলোর বিক্ষেপণ বলে। আকাশে কণিকা হিসাবে কাজ করে ধূলিকণা, জলীয় বাষ্প সহ বায়ুমণ্ডলে অবস্থিত অন্যান্য উপাদান। আলোর বিক্ষেপণ এর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্ঘাতের ব্যস্তানুপাতিক, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে বিক্ষেপণ কমবে, আবার তরঙ্গ দৈর্ঘ্য কমলে বিক্ষেপণ বাড়বে। আমরা জানি বেগুনি ও নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, তাই আকাশে এই দুটি আলোর বিক্ষেপণ বেশি হয়। আবার এও জানি বেশি তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো দূর থেকে সবচেয়ে বেশি স্পষ্ট দেখা যায়, আর বেগুনি অপেক্ষা নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলেই আমরা আকাশকে নীল দেখতে পাই বা আকাশকে নীল দেখি। এছাড়া সূর্যের আলোতে বিদ্যমান 7টি রঙের মধ্যে সবচেয়ে বেশি তরঙ্গ দৈর্ঘ্য লাল আলোর, ফলে দূর থেকে স্পষ্ট দেখার সম্ভাবনাও বেশি, তাই বিভিন্ন সিগন্যাল হিসেবে লাল আলো ব্যবহার করা হয়।